প্রদান করেছিলাম, একদম বিশেষ আকর্ষণ। তো এই এবং তাকে দুটি তাকে দেওয়া হচ্ছে এবং আমাদের মৌলি তালুকদার সে পরিয়ে দিচ্ছে। এটি আমরা মনে করি সম্মান, এটা আমরা সবাই সম্মান বোধ করছি। সে আসলে একটি সংগঠনের হলেও আমি মনে করি সে সবার আশীর্বাদ, সবার ভালোবাসা সে আরও এগিয়ে যাবে। আচ্ছা, এবং আরেকটা, আমি আসলে নৃত্যের যে প্রশিক্ষক আছেন এবং মৌলি তালুকদার পরিয়ে দিচ্ছেন, এটাও সম্মান দৃষ্টি তালুকদারকে। যদিও দৃষ্টি তালুকদার আজকে ফাঁকিবাজি করেছে, সে সিলেটে চলে গেছে, নাচের অনুষ্ঠান থাকেনি, তার ছাত্রীকে দিয়ে গেছে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এইরকম নৌরিনের মতন আরও যারা নৌরিনরা আছেন, সব নৌরিনরা যেন ভালো করে এই যে সুনামগঞ্জ শিল্পকলা একাডেমি সহ বিভিন্ন জায়গায় তাদের প্রতিভার স্বাক্ষর রাখতে পারে, আমরা সেই জন্যই কাজ করি, সেই জন্য পরিশ্রম করি, সংগঠন করি। ভালোবাসা সবার জন্য, শিল্পকলা একাডেমির জন্য, সুনামগঞ্জ জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক জনাব সমর কুমার পালের জন্য এবং আসমা বেগমের জন্য, তার মায়ের জন্য, এবং সেই সাথে আপনাদের সব মা, আমার মা সহ আপনারা যারা মায়েরা আছেন, সব মায়েদের জন্য, যারা সন্তানের জন্য ত্যাগ করেন, ভালোবাসা সবার জন্য।